জীবনটা সময়ের গতি আর নদীর স্রোতের মতোই চিরবহমান। আপনি দাঁড়িয়ে আছেন কি বসে আছেন, আপনি ঘুমিয়ে আছেন কি জেগে আছেন, আপনি সুখে আছেন কি দুঃখে আছেন, আপনি যুদ্ধে আছেন কি আনন্দে আছেন, যেখানেই যে স্থানে যেভাবেই থাকেন না কেন জীবন প্রবাহমান। আর জীবন অনিশ্চিত কিছুটা সময়ের যোগফল মাত্র, যা প্রতিনিয়তই বহমান। তাই ছোট্ট এই জীবনে কিছু করে যেতে চাইলে কিংবা নিজেকে স্বাচ্ছন্দ্যে রাখতে চাইলে স্বপ্ন দেখুন। জীবনটা ছোট্ট হতে পারে, কিন্তু স্বপ্নগুলো যেন বড় হয়। হ্যাঁ, বড় বড় স্বপ্ন দেখুন আর স্বপ্ন বাস্তবায়নে নিজেকে নিয়োজিত করুন। দেখবেন আপনি ভালো, আপনার মন ভালো, আপনার সময় কাটছে স্বাচ্ছন্দ্যে। জীবনের শেষ বলতে কিছুই নেই। হ্যাঁ, এটাই সত্যি, জীবনের শেষ বলতে কিছুই নেই। যেখানে এসে দাঁড়িয়ে যাবেন সেখান থেকেই আবার শুরু, এবং প্রতিনিয়তই প্রবাহমান নদীর স্রোতের মতোই জীবন। সো কোনো হতাশায় ব্যর্থতায় মলিন হয়ে আটকে যাওয়া নয়, থমকে যাওয়া নয়, এগিয়ে যান, বড় বড় স্বপ্ন দেখুন, সে স্বপ্ন বাস্তবায়নে বারবার চেষ্টা চালিয়ে যান। ব্যর্থতা হতাশা আসবেই, বাধার সৃষ্টি হবেই। সব বাধা উপেক্ষা করে, সব ব্যর্থতা হতাশাকে তুচ্ছ করে আপনার স্বপ্ন পূরণে এগিয়ে যান। দিন শেষে অভিযোগ থাকবে না জীবনের প্রতি, অভিযোগ থাকবে না নিজের প্রতি। আপনার সময় কাটবে স্বাচ্ছন্দ্যে, আর সফলতা আপনার জন্যই। ভালোবাসা রইল সবার প্রতি। আর এই ভালোবাসা শব্দটা উচ্চারণ করতেই একটা কথা মনে হলো, না বললেই নয়, প্রকৃত ভালোবাসা তথা নিঃস্বার্থ ভালোবাসা সবার ভাগ্যে থাকে না। জগৎ সংসারে যার ভাগ্যে প্রকৃত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা থাকে, সে তার মর্যাদা দিতে জানে না।
আসলে বিষয়টা কি জানেন, আপনার যখন খুব বেশি মন খারাপ হবে, খুব বেশি বিষণ্ণ লাগবে, তখন এমন কাউকে আপনি পাবেন না পাশে যে আপনার মন ভালো হওয়ার কারণ হতে পারে। আপনার যখন খুব বেশি মন খারাপ হবে, তখন দেখবেন আপনার চতুর্পাশের এনভায়রনমেন্টটা আপনার মন খারাপে সহযোগিতা করছে, কেউ আপনার মন ভালো হওয়ায় সাপোর্ট দেবে না। আর এটা হচ্ছে বাস্তবতা। আপনার মন খারাপ যখন, আপনি নিজেকে নিজেই ক্যারি অন করতে হবে, আপনার মন খারাপটা নিজেকে নিজেই রিপেয়ার করতে হবে। আপনি যখন সফলতা চান, আপনার সফলতা কেউ আপনাকে এনে দেবে না, কিংবা কোন পথে চললে আপনি সফল হবেন সেটাও কেউ বলে দেবে না। সেটা আপনার একান্ত ব্যাপার, আপনার যুদ্ধ। যে স্বপ্ন আপনি দেখেছেন সেই স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে। আপনার স্বপ্ন পূরণে আপনি কারো সহযোগিতা পাবেন না।
আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকেই এগিয়ে যেতে হবে, আপনাকেই যুদ্ধটা করতে হবে। ধৈর্য আর মনোবলের প্রয়োজন। আপনার সফলতার জার্নিতেও ধৈর্য আর মনোবলের দরকার। আপনার সফলতা পাওয়ার পরও আপনার সাথে যেসব হবে, আপনার সাথে আপনার আপন পর সবাই মিলে আপনাকে ব্যর্থ করার জন্য, আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর জন্য যেসব সংগ্রাম আবার শুরু হবে, তার জন্যও কিন্তু যথেষ্ট ধৈর্য আর মনোবলের প্রয়োজন। আসলে একটাই অভিজ্ঞতা হয়ে গেছে জীবন সম্পর্কে, সেটা হচ্ছে খুব বেশি ধৈর্যের প্রয়োজন। এই লাইফটা নিয়ে খুব বেশি ধৈর্যের প্রয়োজন। কোনো বিষয়ে সফলতা অর্জনের আগেও ধৈর্যের প্রয়োজন, সফলতা অর্জনের পরেও ধৈর্যের প্রয়োজন। সব সময় যে অ্যাক্টিভ থাকতে হবে, সব সময় যে চঞ্চল থাকতে হবে, সফলতা পাওয়ার জন্য নিজের ভিতরের ভাঙা অংশগুলোকে ঢেকে সব সময় যে হাসি খুশি থাকতে হবে এমনও কোনো কথা নয়। কিছু কিছু সময়, কিছু কিছু মুহূর্ত একান্ত নিজেকে আলাদা করে নিজের মাঝে কিছুটা সময় চুপচাপ থাকুন, প্রকৃতির সাথে একান্ত কোনো একটা নির্জন স্থানে কিছুটা সময় চুপচাপ থাকুন, তাতে করে আপনার মনোবল বাড়বে। আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নাই, হবে না। আপনাকেই আপনি ভালোবাসতে হবে, আপনাকেই আপনি সঙ্গ দিতে হবে, আপনাকেই আপনি এগিয়ে নিয়ে যেতে হবে। তাই নিজের সাথে একান্ত একাকী কিছুটা সময় কাটান। ভালো থাকবেন সবাই।